সিরিয়ায় ইরানি কনস্যুলেটে এক হামলার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। ইসরায়েলকে কিভাবে ইরানি হামলা থেকে রক্ষা করা যায় সেই চিন্তায় ঘুম হারাম যুক্তরাষ্ট্রের। শুধু আমেরিকায় নয়, সম্ভাব্য হামলা না চালাতে তেহরানকে হাতে পায়ে ধরছে ইউরোপের দেশগুলো, বিশেষ করে জার্মানি ও যুক্তরাজ্য। ইসরায়েলে Iran এর সম্ভাব্য হামলা নিয়ে কথা বলেছে রাশিয়াও। ইরানি কনস্যুলেটে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে একের পর এক হুমকি দিয়ে আসছে তেহরান। আবার ইরানি হামলা প্রতিহত করতে এবং পাল্টা হামলা চালাতে সর্বোচ্চ প্রস্তুতির কথাও জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
Iran এর ভয়াবহ চাপে রয়েছে Israel, তিনি তা স্বীকারও করে নেন। বলেন, কঠিন চ্যালেঞ্জিং সময় পার করছে তার দেশ। এমন উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলের জেরুজালেম ও তেল আবিবের বাইরে না যেতে নিজ দেশের কর্মীদের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। এই উত্তেজনা যেন চূড়ান্ত যুদ্ধের রূপ না নেয়, এই জন্য Iran কে বোঝাতে চীন, তুরস্ক এবং সৌদি আরবকে অনুরোধ জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, মধ্যপ্রাচ্য নিয়ে উদ্বেগ বাড়ছে। হুঁশিয়ারি দিয়ে যুক্তরাষ্ট্র জানিয়েছে, Iran যদি তাদের নিষেধাজ্ঞা অমান্য করে ঠিকই হামলা চালিয়ে বসে, তাহলে ইসরায়েলের পক্ষে দাঁড়াবে তারা। এমনকি নেতানিয়াহু প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করবে। এখন প্রশ্ন হলো, যুদ্ধ যদি শুরু হয় তাহলে রাশিয়া কার পক্ষ নেবে? এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য না পাওয়া গেলেও সমরবিদদের স্পষ্ট ধারণা, Iran এর পাশেই থাকবে রাশিয়া। অস্ত্র সরঞ্জাম থেকে শুরু করে যুদ্ধের সব ধরনের রসদও যোগাবে মস্কো। কারণ ইউক্রেন যুদ্ধে পুতিনের হাতে বিপুল ড্রোন ও ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছিল Iran. কোনোভাবেই বিশ্ব আরেকটি যুদ্ধ দেখতে চায় না, এমন মন্তব্য করেছে জার্মানি। তারা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে আন্তর্জাতিক সম্প্রদায় কাজ করছে। এর মধ্যে কেউ যেন আগুনে ঘি না ঢালে সেই আহ্বানও জানিয়েছে বার্লিন। এদিকে শুক্রবার ইসরায়েলে পঞ্চাশটির বেশি রকেট হামলা চালিয়েছে লেবাননের Iran সমর্থিত সংগঠন। ধারণা করা হচ্ছে ইয়েমেন এবং গাজা থেকেও ইসরায়েলি ভূখণ্ডে হামলা হতে পারে। অমিত হাসান রবিন, কালবেলা।